খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা জাহাজ একটু ছোট ছোট আকারে বের হয়ে যাচ্ছে তার নিজ গন্তব্যস্থলে। জাহাজটা কিন্তু অনেক বড় ছিল, ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে মনে হচ্ছে কিন্তু অনেক ছোট, কিন্তু মানে এত ছোট না, অনেক বড়। যেহেতু সামনাসামনি থেকে তোলা, দেখতে অনেক বড় লাগছিল। আর এই একটু একটু করে এই রাস্তা থেকে বের হয়ে যাচ্ছিল তার মূল গন্তব্যে। দেখতে এতটা সুন্দর লাগছিল কি বলবো, জায়গাটা তো অসাধারণ, তার মানে ভাষায় প্রকাশ করার মতো না, এমন একটা সুন্দর জায়গা। আর এখান থেকে সব জাহাজ বের হয়, বিশেষ করে মরক্কি যে দেশগুলো আছে, এক সিটি থেকে অন্য সিটি বা এক দেশ থেকে অন্য দেশে, এই জায়গা থেকে সব জাহাজগুলাই কিন্তু ছাড়া হয়। তো গিয়েছিলাম এই জায়গাটাতে, বসলাম, দেখলাম, অনেক এনজয় করলাম। আর গরমের সময় তো বাসায় থাকতেই মন চায় না, বাসায় থাকতে মন না চাইলেও এটা বলতে হবে যে বাসায় কিন্তু থাকাই লাগে, বিভিন্ন কাজ, তারপর হচ্ছে নিজের জন্য কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে বাসায়ও কিন্তু সময় দিতে হয়। তো আমাদের এরকম একটা দিনে ছুটি ছিল, তো সেই ছুটির দিনে আমি আমার হাজব্যান্ড আমরা ঘুরতে বের হয়েছিলাম। আপনারা তো প্রায় সবাই জানেন যে আমার হাজব্যান্ডের যেদিন ছুটি থাকে সেদিন আমরা মোটামুটি একটু ঘোরাঘুরি করি, আর সবচেয়ে যে জায়গাগুলো সুন্দর সেই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করি। সুন্দর জায়গায় গেলে হয় কি যে মনটাও যত খারাপ থাকে মনটাও কিন্তু সুন্দর হয়ে যায়। আমার অনেক ভালো লাগে এইরকম শান্ত পরিবেশে থাকতে। আমার কাছে মনে হয় শান্ত পরিবেশে থাকলে মনটাও অনেক শান্ত থাকে। আর আপনি যত পরিবেশ বা প্রকৃতির কাছাকাছি থাকবেন, দেখবেন আপনার মনটা একদম শান্ত হয়ে যাবে। অনেক মানুষজন ছিল, অনেক আয়োজন ছিল, তারপরেও কেন জানি মনে হচ্ছিল যে না, একটু শান্তির পরশ আমি খুঁজে পেয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। গরমটা একটু বেশি পড়েছে মনে হচ্ছে, শুধু আমার কাছে না, যার সাথে কথা বলি সেই বলে যে না, গরমের পরিমাণটা একটু বেশি। মাত্র কুরবানি ঈদ গেল, সবাই তো ঈদের মানে মাংস খেয়ে হায় হুতাশ, তারপর হচ্ছে আমের সিজন, কাঁঠালের সিজন, মানে গরমটা একটু বেশি লাগার কথা। তো যাই হোক, একটা হচ্ছে সুন্দর একটা ফুটেজ, গোধূলির লগ্নে বলতে পারেন সূর্য ডুবে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে এই ভিডিওটা করা। জীবনে এমন কিছু গল্প থাকে, এমন কিছু রহস্য থাকে যে জীবনের গল্পটা মানে শুনতেও ভালো লাগে। শুধু আমার গল্প না, আমার আশেপাশে পরিচিত যারা আছে সবার গল্প শুনতে বা বুঝতে ভালো লাগে। তারপরে হয় কি, এই গল্প থেকে আমরা কোনো না কোনো শিক্ষা নিই, এই গল্প থেকে আমরা সবার সব কিছু জানতে চেষ্টা করি, বা এই গল্প থেকে আমরা আমাদের জীবনের যে বৈচিত্র্য আছে সেই বৈচিত্র্যটা আমরা মিলিয়ে দেখি যে আমার ঘাটতিটা কোথায়, বা আমি আমার সংসারে বা আমার হাজব্যান্ডকে ঠিকমতো সময় দিতে পারছি কি না। আমার একজন আত্মীয়, খুবই কাছের মানুষ, নামটা নাই বললাম, নামে কি আসে যায়, শুধু তার বিস্তারিত একটা ঘটনা বলি। মানুষের জীবন কোথায় থেকে কোথায় যে নামিয়ে নিয়ে আসে আসলে বলাই যায় না। পরিবারের বড় মেয়ে হিসেবে অনেকে সুন্দর করে লালন পালন করেছেন, সব শিক্ষাই দিয়েছেন। শুধু পারিবারিক যে শিক্ষাটুকু আছে সেটা শুধু না, হাতে কলমে শিক্ষা যতটুকু থাকে কাজের ক্ষেত্রে সব শিক্ষাই কিন্তু ওনাকে দিয়েছিলেন ওনার মা বাবা। যেহেতু পরিবারের বড় মেয়ে একটু আহ্লাদি টাইপের, তো সব কিছুতেই মানে নানি তারপর হচ্ছে মা ওনাকে শিক্ষা দীক্ষা দিয়েছিলেন। তো উনি যখন আস্তে আস্তে বড় হচ্ছিলেন, মানে বিবাহযোগ্য হচ্ছিলেন, তো ওনার জন্য ভালো পাত্র খুঁজতেছিলেন যে ভালো পাত্র হলে ওনাকে মানে বিয়ে দিবেন। কিন্তু যে ভাগ্যের লিখন বলে তো একটা কথা আছে, কিন্তু তাদের ডিমান্ড ছিল, মানে মেয়ে পক্ষের ডিমান্ড ছিল যে কোনো বিদেশি বা প্রবাসী মানে জামাই হলে তাদের নাতিকে তারা বিয়ে দিবেন বা মেয়েকে বিয়ে দিবেন। কিন্তু প্রবাসী জামাই তো ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। কিন্তু তাদের এটা ডিমান্ড ছিল যে যত যাই হোক না কেন প্রবাসী জামাই, মানে আমরা বাঙালি ভাষা যেটাকে বলি বিদেশি জামাই, তো এরকম যদি হয় ভালো কোনো পাত্র আসে তাহলে উনি ওনার নাতনিকে বিয়ে দিবেন। তো ওনার নাতনির বিয়ের ঠিক এক বছর আগে আমার বিয়ে হয়েছিল। উনি কিন্তু আমার বয়সে বড়, আমরা ওনাকে আপু বলেই ডাকি। উনি বড় আর আমি হচ্ছি ছোট। তো আমার বিয়ে হয়ে যায় আগে, আমার বিয়ের এক বছর পর ওনার বিয়ে হয়। তো আমার হাজব্যান্ড তো প্রবাসী, আপনারা সবাই জানেন, আমিও এখন প্রবাসী আছি। তো এরকম একটা কম্পিটিশন থাকে সবার মাঝে, কিন্তু কম বেশি একটু মানে কম্পিটিশন থাকে। তো তাদের তো বললাম যে ডিমান্ড ছিল, তো যে কোনোভাবেই হোক ওনারা মানে সৌদি আরবে থাকেন একজন প্রবাসী, ওনারা খোঁজ পেলেন এবং বিয়ে ঠিকঠাক মতোই হলো।
আমার ঠিক বিয়ের 1 বছর পরের ঘটনাটা। তো ওনার যে হাজব্যান্ড, ওনার হাজব্যান্ডের অ্যাফেয়ার ছিল ওনার খালাতো বোনের সাথে, কিন্তু ওনার মা বাবা এই অ্যাফেয়ারটা মেনে নেননি, কোনোভাবেই ওনারা এটা মানে গ্রহণযোগ্য করেনি। ওনাদের কথা ছিল যে আমরা আমাদের ছেলেকে পছন্দ মতো জায়গায় বিয়ে করাবো, সে যেন তার মতো করে বিয়ে না করে। এদিকে ছেলে পড়েছে মহা বিপদে, কোন দিকে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই, কারণ মা বাবাকে তো আর অখুশি করে সে বিয়ে করতে পারবে না। মা বাবাকে মানে মা বাবার মত নিয়েই তো সে বিয়ে করবে। তার জন্য তার খালাতো বোনকে সে বলল যে অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। হয়তোবা এ ধরনের কোনো আশ্বাস সে দিয়েছে যে দেখি মা বাবা কি বলে বা কি করা যায়। তো ওই ভেবে না সেই ছেলেটি মানে দুইবার দেশে আসলো, কিন্তু দুইবার দেশে আসার পর প্রথমবার যখন দেশে আসছে তখন মা বাবাকে রাজি করাতে পারেনি, সে আবার চলে যায়। পরের বার যখন ছেলে দেশে আসে তখন মা বাবা একদম ফাইনাল করে ফেললো যে আমরা মেয়ে দেখেছি এবং এই জায়গায় তোমাকে বিয়ে করতে হবে। তো ছেলের এদিকে রাগ যে আমার ভালোবাসা বা আমার প্রত্যাখ্যান করে মা বাবার পছন্দের জায়গায় বলছে বিয়ে করা, তার এদিকে যদি ছেলে মা বাবার পছন্দের জায়গায় বিয়ে না করে তাহলে সে হচ্ছে তার যে সম্পত্তি আছে সেটা থেকেও সে বঞ্চিত হবে। এখন ছেলে পড়েছে মহা বিপদে। সে কি করলো, সে মিথ্যার আশ্রয় নিয়ে সে মা বাবার পছন্দে থাকা যে মেয়েটি সেই মেয়েটিকেই সে বিয়ে করলো। বিয়ের প্রথম এক মাস বা এক মাস খুব ভালোই ছিল, খুব সুখে শান্তিতে সংসার ছিল। ছেলেটি প্রায় 2 মাস ছিল দেশে। খুব সুন্দর করে সে তার বউয়ের যত্ন করত, বউ যা বায়না করত সেটাই সে পূরণ করত। মানে এই দেখে না সবাই অবাক যে এমনও কি হাজব্যান্ড হয়, বউ বলতে দেরি হয় কিন্তু হাজব্যান্ডের সেই কাজটি করতে দেরি হয় না। এটা নিয়ে প্রায় সমালোচনা হতো, কিন্তু এর পিছনে যে বড় একটা কারণ ছিল সেটা কিন্তু কেউ জানতো না। তো যাই হোক, সে 2 মাস দেশে থাকার পর সে আবার ব্যাক করে। ব্যাক করার ঠিক 1 বছর পর সে আবার দেশে আসে। আবার দেশে আসার পর সে আবার স্বাভাবিকভাবেই তার প্রথম স্ত্রীর সাথে মানে মা বাবার পছন্দের যে মেয়েটিকে সে বিয়ে করে, আমার রিলেটিভ, তার সাথেই সুখে শান্তিতে সে সংসার করে। এবং এক পর্যায়ে সে নানা ছলে বলে সে তার বউকে সে বাপের বাড়ি পাঠিয়ে দেয়, যে বলে যে তুমি কয়েকদিন বাপের বাড়িতে থেকে আসো আর আমি এদিকে কিছু কাজ কাম করি, মানে গৃহস্থ বাড়ি তো, মানে আমাদের দেশে যে বলে যে গৃহস্থের বাড়ি, তো ধানের সময় ছিল, ধান কাটার সময় ছিল, বলে এগুলো তুমি সহ্য করতে পারবে না, গরম বেশি, তুমি বাড়িতে চলে যাও। এই বলে সে 15 দিনের জন্য তার বউকে পাঠিয়ে দেয়। আর এই সুযোগে সে তার খালাতো বোনকে বিয়ে করে নেয়। তো এই যে তার খালাতো বোনকে সে বিয়ে করে, সেটা এক পর্যায়ে তার মা বাবা তার ভাই জেনে নেয়। জানার পরে সে মানে তারা কিন্তু তার বউকে বলে না যে বউয়ের যে হাজবেন্ড, যে সে যে তার খালাতো বোনকে বিয়ে করেছে সেটা কিন্তু তারা লুকিয়ে নেয়। এক পর্যায়ে যখন ছেলেটি ব্যাক করে আবার প্রবাসে, তখন সংসারে টুকিটাকি তো সব সংসারে কিন্তু ঝগড়াঝাটি থাকে। তখন তার দেবরের সাথে ওই মেয়েটির ঝগড়া হয়। ঝগড়া হওয়ার এক পর্যায়ে তখন তার দেবর বলে যে তুমি এত বাহাদুরি দেখাও কিসের জন্য, যে বাহাদুরি তুমি দেখাচ্ছ এটা কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য না। তখন মেয়েটি জানতে চায় কেন সে এই ধরনের কথা বলে। তখন তার দেবর বলে যে তুমি তোমার জামাইয়ের জন্য এত বাহাদুরি দেখাও, তোমার জামাই কি তোমার আছে, সে তো আরেকটা বিয়ে করছে। মানে এই ঘটনাটাগুলা যখন সে পুরা জানে, জানার পর সে সাথে সাথে সে বেহুশ হয়ে পড়ে, মানে সে একদম মানে সেন্সলেস হয়ে পড়ে, যাকে বলে একদম হুঁশ নাই, মানে মরার মতো অবস্থা। তো যাই হোক, সব শেষে বিচার হয়, মানে গ্রামের যে মুরব্বীরা আছে তাদের ডেকে নিয়ে বিচার হয়। কিন্তু ছেলেটি এত চালাক টাইপের ছিল, সে বিচারের মানে মানুষদের কাছে বলে সে দুই বউকে রাখবে, দুই বউকেই সে সম্মান দেবে। কিন্তু ভাগ্যক্রমে তার খালাতো বোনের এক ছেলে এক মেয়ে হয়, কিন্তু প্রথম যে স্ত্রী তার কোনো বাচ্চাই হয় না, যার জন্য একটা অবহেলা টাইপের মতোই সে তার স্বামীর সংসার এখনো করতে থাকে। মা বাবা বলেছিল যে তাকে নিয়ে আসবে, কিন্তু সে রাজি হয় না, বলে যে না, যে জায়গায় আমার বিয়ে হয়েছে সেই জায়গায় আমি থাকি। কিন্তু ওই যে প্রথম স্ত্রীর বাচ্চা না হওয়া প্লাস হচ্ছে দ্বিতীয় স্ত্রীর বাচ্চা হওয়া, সেটা নিয়েই সে মানে তার হাজবেন্ড তার প্রতি একটু ঝুঁকে থাকে, প্রথম স্ত্রীর এত খোঁজ খবরও বেশি রাখে না। এই ছোট্ট জীবনে আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু শিখি, বা অনেক কিছু থেকে কিন্তু আমরা আমাদের নিজের জীবনকেও অনেক সুন্দরভাবে মানে সাজাই। অনেকেই বলেন যে নারী কিসে আটকায়, আমি বলবো যে নারী কোনো কিছুতেই আটকায় না। নারীকে শুধু ঠকানো হয়, কখনো পরিবারের মানুষ তাকে ঠকায়, কখনো সমাজ তাকে ঠকায়, কখনো তার হাজবেন্ড তাকে ঠকায়, বিভিন্নভাবে নারী প্রতারিত হতে থাকে। আসলে আমরা যারা নারীরা আছি, আমরা আমাদের নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারি না, তার জন্য আমরা বিভিন্ন কারণে বিভিন্নভাবেই কিন্তু আমরা ঠকে যাই। আজও আমরা ঠকে যাচ্ছি। 2025 সালে এসে এমনও অনেক নারীর গল্প আছে যেগুলা শুনলে আপনি আমি হয়তো কাঁদবো, চোখে অঝোরধারায় বৃষ্টি হবে। নারী কোনো কিছুতেই আটকায় না, শুধু নারীকে ঠকানো হয়। পরিশেষে এটাই বলবো যে সব নারীদের কিন্তু নিজের পায়ে দাঁড়ানো উচিত, কারো জন্য না, শুধু আপনার নিজের জন্য কিন্তু আপনার নিজের পায়ে দাঁড়ানো উচিত, যাতে কেউ কখনো আপনাকে না ঠকায়। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।